কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কথা বলবো দুইটা প্রশ্নের উত্তর নিয়ে, যেটা অনেকেই আমাকে অলরেডি করেছেন। আমি আজকে সেই দুইটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, যারা আমার মতো নতুন ভিডিও তৈরি করছেন বা নতুন লেখার মাধ্যমে কন্টেন্ট আকারে রেডি করে এটাকে পাবলিশ করছেন, তারা একটা প্রশ্ন আমাকে করেছেন যে ভাইয়া আমি ভিডিওতে কথা বলতে গেলে 2-3 মিনিটের বেশি কথা বলতে পারছি না, সেই ক্ষেত্রে আসলে এটা কতটুকু ভালো বা কতটুকু মন্দ আর কি, এক কথা এই বিষয়টা আর কি ওনারা জানতে চেয়েছেন। এবং যারা লেখার মাধ্যমে প্রকাশ করেন ওনারা বলেন যে আমি লেখা আসলে খুব বেশি বড় করতে পারি না, খুব ছোট হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে। আসলে দেখেন, আপনি যেইভাবেই কন্টেন্টটা তৈরি করেন না কেন, কন্টেন্ট যে আপনার অনেক বড় হতে হবে, আপনার একটা কন্টেন্ট 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা হতে হবে এমনটা কোনো কথা না। আবার আপনার একটা লিখিত কন্টেন্ট যে অনেক বড় হয়ে যাবে, মানে একটা রচনার মতো যে হয়ে যাবে, বিষয়টা কিন্তু আসলে তা না। বিষয়টা হচ্ছে আপনি আপনার অডিয়েন্সের কাছে কিভাবে উপস্থাপন করছেন, মানে হচ্ছে আপনি যেই বিষয়টা নিয়ে কাজ করতেছেন সেই বিষয়টা আপনি কিভাবে আপনার অডিয়েন্সের সামনে উপস্থাপন করছেন, আপনার অডিয়েন্স কি আপনার কথা ঠিকঠাকভাবে বুঝতে পারছে কিনা, তার প্রবলেম সলভ হচ্ছে কিনা। এখন এইটা আপনি 1 মিনিটে দেন আর এটা আপনি 10 মিনিটে দেন, এইটা কিন্তু আসলে কোনো ব্যাপার না। যারা বলেন যে ভিডিও ছোট হয়ে যায়, না, এইটা ভাই কোনো সমস্যা না। আপনি যেটুকু সুন্দরভাবে গুছিয়ে আপনার অডিয়েন্সকে বুঝাতে পারবেন এতটুকুই এনাফ। আপনার অডিয়েন্স এটা থেকেই শিক্ষা যেটা নেওয়া নিয়ে যাবে। আর যারা বড় করে লিখতে পারেন না, এইটাও কোনো ব্যাপার না। আপনি একটা ছোট লেখার মধ্যে, 2 লাইনের একটা লেখার মধ্যে যদি আপনি গভীরভাবে কিছু নিয়ে আসেন যেটা আপনার অডিয়েন্স যদি বুঝতে পারে, তাহলে এইটা এনাফ। কিন্তু যদি 2 লাইনে যদি আপনার অডিয়েন্স বুঝতে না পারে, তাহলে এইটাকে আরেকটু ভেঙে আরেকটু সুন্দর করে যতটুকু বড় করে বোঝানো যায়। আবার বেশি বড় হয়ে গেলে যদি আপনার অডিয়েন্স বিরক্ত হয়, সেইটাও করা যাবে না। অর্থাৎ অল্প কথায় যতটুকু সুন্দরভাবে আপনার যেই প্রবলেমের আপনি সলভিংটা করছেন সেইটা বোঝাতে পারলে এতটুকুই এনাফ, আর কিছু লাগবে না। সেকেন্ড প্রশ্ন আমাকে যেটা করা হয় যে আমি আমার পার্সোনাল ব্র্যান্ডিংটা আগে ডেভেলপ করব নাকি আমার বিজনেসের ব্র্যান্ডিংটা আগে করব। আসলে দেখেন, পার্সোনাল ব্র্যান্ডটা তৈরি হয় কীভাবে? পার্সোনাল ব্র্যান্ডিংটা তৈরি হয় কিন্তু আপনি যেই প্রবলেমের সলভটা করছেন সেইটার মাধ্যমেই আপনার পার্সোনাল ডেভেলপ হয়। সাপোজ আমি যদি আমার কথা বলি যে এখন অলরেডি আমাকে অনেকেই চিনেন যে মোস্তাফিজ ভাই অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে কারো বিজনেসের গ্রোথটা বাড়াতে হেল্প করেন, তাহলে কিন্তু কি আমি একটা প্রবলেমের সলভ করছি এবং এইটার মাধ্যমে মানুষ আমাকে চিনতে পারছে। এইটাই কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিং। পার্সোনাল ব্র্যান্ডিং মানে এইটা না যে আপনি কোনো সমস্যার সমাধান দিলেন না, কিন্তু এমনিতে মানুষ আপনার সারাদিন নাম জপবে, আপনাকে মনে রাখবে। এইটা আসলে আজকালকার দুনিয়ায় কেউ এইভাবে মনে রাখে না। অর্থাৎ আপনি যখন কোনো প্রবলেমের সলভ করবেন তখনই কিন্তু মানুষ আপনাকে ওইটার মাধ্যমেই চিনতে পারবে। এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে, আপনার যদি বিজনেস রানিং থাকে এবং আপনার যদি মনে হয় যে না, এখন আমি পার্সোনাল ব্র্যান্ডিং করব এই প্রবলেমটা নিয়ে কথা বলে, তাহলে আমার বিজনেসে আমি ফোকাস করতে পারবো না, বা আমি এই দিকে এখন আমার ফোকাসটা বেশি চলে আসবে পার্সোনাল ব্র্যান্ডিং মানে ভিডিও তৈরি করতে, কন্টেন্ট তৈরি করতে, তাহলে আমার বিজনেসের ফোকাসটা কমে যাবে। সেই ক্ষেত্রে আমি বলবো, আপনি যদি আপনার বিজনেসের গ্রোথটা যদি বেশ ভালো থাকে, তাহলে আপনার বিজনেসটা নিয়ে আপনি থাকেন, পাশাপাশি আপনার ফ্রি যে টাইমটা থাকে সেই টাইমে আপনি একটা ছোট ভিডিও তৈরি করেন, আপনি লিখেন আপনি কী নিয়ে বিজনেস করছেন, সেইটার মাধ্যমে কাদের প্রবলেম সলভ হচ্ছে, আস্তে আস্তে আপনি আগান। কিন্তু যদি আপনি একজন এন্টারপ্রেনিয়র, নিউ এন্টারপ্রেনিয়র হন, যে একদম নতুন আপনি বিজনেস শুরু করবেন, তাহলে আমি বলবো যে আপনি পেইড মার্কেটিংয়ে যাওয়ার আগে সর্বপ্রথম আপনার নিজেকে উপস্থাপন করেন। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, অ্যাড দিয়ে আপনি আপনার কাস্টমারের চোখের সামনে পৌঁছাতে পারবেন, কিন্তু আপনি অর্গানিকভাবে এবং কন্টেন্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার কাস্টমারের মনের মধ্যে পৌঁছে যেতে পারবেন। আশা করি দুইটা উত্তরই আপনারা একদম ক্লিয়ারভাবে পেয়েছেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার Facebook আইডি লিঙ্কটা দেওয়া আছে, আমার WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।